হ্যালো সবাইকে, বিয়ে তো হয়ে গেছে, কিন্তু বিয়ের ভিডিও অনেকটাই দেওয়া হয়নি কিছু কারণবশত। ওই কারণে এখন আস্তে আস্তে একটু দিচ্ছি, সবাই একটুখানি ভালোবেসে ভিডিওগুলো দেখো। তো ফার্স্টেই দেখাই এই শাড়িটা। এই শাড়িটা মা বিয়েতে, বোনের বিয়েতে এটা আমাকে দিয়েছে যে আমার বড় মেয়ে এই শাড়িটা পরবে, ওই কারণে এই শাড়িটা মা, আমি, বোন, আমার বর সবাই পছন্দ করে এই শাড়িটা নিয়েছি। আর বিশেষ করে কিন্তু এটা আমার বরের পছন্দ। ও বলেছে যে এই শাড়িটা আমার গায়ে খুব ভালো লাগবে। আমি জানি না, বিয়ে উপলক্ষে তো নেওয়া হয়েছে, কিন্তু আদৌ কখন যে পরবো আর কবে যে পরবো আমি জানি না। তো এটা নেওয়া হয়েছে, এটা মা বিয়েতে, বোনের বিয়েতে এটা আমাকে দিয়েছে। তারপরে দিয়েছে আমার বরকে, বড় জামাই বলে কথা, ওই কারণে। এটা যখন পাঞ্জাবিটা নেওয়া হয়েছিল সে সময় না মানে আমরা খেয়ালই করিনি, এরই লাল পাঞ্জাবি মানে মেরুন কালারের, ওটা আমাদের বিয়েতে সেটা নেওয়া হয়েছে। আর এটা আবার বোনের বিয়েতে এটা এবার সাদার ওপরে মানে ঘিয়ে কালারের ওপরে নেওয়া হয়েছে। এটা পরে বাড়ি এসে আমরা দেখছি যে সেম, শুধু কালারের ডিফারেন্স হয়ে গেছে। তো এটা নেওয়া হয়েছে, এটা বড় জামাই হিসাবে আমার মা দিয়েছে, এটাও বিয়েতে পরবে। তো কেমন হয়েছে অবশ্যই জানিও আমাদের দুজনের শাড়ি। আর এটা পাঞ্জাবিটা, পাঞ্জাবি অনেকগুলোই নেওয়া হয়েছে, এটা তোমরা আগেও দেখেছো যে নেওয়া হয়েছে। তো পাঞ্জাবি আমি একসাথে সব নিয়ে, মানে এটা হলো বিয়ের সমস্ত সব কিছু কেনাকাটা, তো এখানে একসাথে সব রাখা হয়েছে। আর পাঞ্জাবি ও অনেক কিছু নেওয়া হয়েছে, তো পাঞ্জাবি এখন কোনটা কী পরবে না পরবে বিয়েতে এটা আমি জানি না, এখনও ডিসাইড কিচ্ছু করতে পারিনি, টাইমই পাইনি, আমরা এত চাপে রয়েছি। আর মাঝখানে আমাদের, এর মাঝখানে কিন্তু আমাদের অ্যানিভার্সারি রয়েছে, ওই কারণে মা টাকা দিয়ে দিয়েছিল যে পছন্দ মতো জিনিস নিয়ে নিতে, ওই কারণে ওর জন্য একটাই টি শার্ট নিয়েছি আর একটা প্যান্ট নিয়ে নিয়েছি। আর আমার জন্য একটা কুর্তি নিয়েছিলাম, কিন্তু সেই কুর্তিটা এখানে আনা হয়নি, ওই কারণে তোমাদের সামনে শেয়ারও করতে পারলাম না। আর তারপরে এই পাঞ্জাবিটা নেওয়া হয়েছে, এটা গায়ে হলুদের জন্য। সকালবেলায় এই পাঞ্জাবিটা পরবে, এটা ও ডিসাইড করেই রেখেছে, আর আমিও হলুদের ওপরেই ডিসাইড করেছি। আমি দেখাচ্ছি কী কী নিয়েছি। আর এই ব্লাউজটা তো আমি দেখিয়েছিলাম যে কাটাতে দিয়েছিলাম যে কেমন উনি কাটান সেটাই। তো ব্লাউজটা খুব সুন্দর কাটিয়েছে, খুব সুন্দর। তো আবার ওখানেই আমরা আবার ব্লাউজ কাটাতে দিয়েছি, মানে বিয়ের আর বৌভাতের যে ব্লাউজ যেগুলো হবে সেগুলো ওখানে কাটাতে দিয়েছি, কারণ উনি খুব ভালো তো কাটিয়ে দিয়েছে ওই কারণে। আর ওইখান থেকেই তো এই ব্লাউজটা নিয়েছি, এটা কবে পরবো ডিসাইড করে রেখেছি, এবারে সেই দিন না আসলে এখন আমি বলতে পারছি না যে এটা কবে পরছি। কিছু কিছু ভেবেছি যে এই টাইমে পরবো, এখনও সব কিছু ডিসাইড করে উঠতে পারিনি যে কখন কোন জিনিসটা পরবো, কারণ খুবই কাজের ভেতরে আমরা রয়েছি। মানে বিয়ে বলে কথা তো কাজের তো শেষই হয় না, মানে যতই করা হয় ততই মনে হয় যে এটা এটা থেকে গেল, এটা কমতি থেকে গেল, ওইটাই ব্যাপার। ব্লাউজ আমি অনেকগুলো নিয়েছি, এবার আমি জানি না কখন কোনটা পরবো আদৌ, মানে এত কাজের চাপ, এত কাজের চাপ, কখন যে পরে উঠবো কোনটা কোনটা জানি না, কিন্তু কেনা ঠিক আমার হয়েই যায় ড্রেসপত্র। আর বিয়েতে মানে আমার বিয়েতে যে শাড়ি আমি পরেছিলাম ওটা একবারই পরা হয়েছে। বিয়ের এই 5 বছর হতে যাচ্ছে, আমি একবারও পরিনি। ওই কারণে আমি ভেবেছি বোনের বিয়েতে আমার বিয়ের বেনারসিটা পরবো, ওই কারণে আমি আলাদা করে আর বিয়ের বেনারসি আর কিনিনি, এটাই আমি বিয়ের দিনই পরবো বোনের বিয়েতে। এটা খুবই ভারী, খুবই ভারী, মানে বিয়েতে আমার হালাত খারাপ হয়ে গিয়েছিল পুরো। আর এটা হলো ব্লেজার আমার বরের জন্য, এটা নেওয়া হয়েছে। এবার ও এটা বউ ভাতের দিন পরবে, আর বিয়ের দিন তো পাঞ্জাবি পরবে। এটা নতুন নেওয়া হয়েছে কারণ ওর আগে যে যতগুলো ব্লেজার ছিল সবগুলো এখন <laughs> মানে সব টাইট হয়ে গেছে ওর গায়ে, ওই কারণে ওইগুলো সব বাদ দেওয়া হয়েছে। আবার এটা নতুন আবার কেনা হয়েছে শুধুমাত্র বিয়ের জন্য, মানে বোনের বিয়ে, ওই কারণে আমাদের মানে কেনাকাটার আর শেষ হয়নি, মানে কিনেই গেছি কিনেই গেছি। তো আর বেশি দিন আর নেই টাইম, ওই কারণে এখন যতটা পেরেছি সব কেনাকাটা হয়ে গেছে। এইটা কেনা হয়েছে, এটা বর নিজে পছন্দ করেছে, কারণ ও পছন্দটা অলওয়েজ সব সময়ই ভালো। তো আর এই লেহেঙ্গাটা নেওয়া হয়েছে, এই লেহেঙ্গা তো আমি শেয়ার করেইছিলাম যে আমি গিয়েছিলাম দোকানে, তো এই লেহেঙ্গাটা শেষ পর্যন্ত এইটা পছন্দ হয়েছে, এটা নিয়েছি। খুবই ভারী, খুবই ভারী, মানে আমার যা ওয়েট তার চেয়ে হয়তো সামান্য একটু কম আছে, মানে এতটাই পরিমাণে ভারী। কিন্তু বিয়েতে দেখতে ভালো লাগাটা হলো সবচেয়ে বেশি জরুরি, ওই কারণে এই লেহেঙ্গাটা নেওয়া হয়েছে। লেহেঙ্গাটা কিন্তু খুবই সুন্দর, সবার খুব পছন্দ হয়েছে, আমার তো অবভিয়াসলি পছন্দ হয়েইছে। আর যখন পরবো তখন দেখা যাক কীরকম লাগে আমাকে দেখতে। এর ব্লাউজটাও কাটানো হয়েছে, কাটিয়ে দিয়েছে, কারণ আর তো হাতে বেশি দিন টাইম নেই, ওই কারণে এখন না কাটালেও তো আর হবে না। আর যে এটা আমি আর যে ওর যে নিচের যে বর্ডার যেটা, ওটা আমি বাড়িতেই করে নিয়েছিলাম, কারণ ওদের কাছে টাইম লাগতো অনেক, আমার হাতে এখন টাইম নেই বেশি, ওই কারণে আমি বাড়িতেই করে নিয়েছি। আর সত্যি যেখান থেকে ব্লাউজটা কাটায় উনি খুব সুন্দর কাটিয়ে দেয়, খুবই ভালো। আর কেমন হয়েছে লেহেঙ্গাটা অবশ্যই জানিও, আর পরলে তো তখন বোঝাই যাবে যে কীরকম লাগবে আমাকে।
আর তারপরেও আবার ব্লাউজ, মানে ব্লাউজ কিনেছি যে শাড়ির সাথে কোন শাড়ির সাথে কী পরবো না পরবো, অনেক ব্লাউজ কেনা হয়েছে। এই ব্লাউজটা আমার খুব পছন্দ হয়েছিল, তো আমি নিয়ে নিয়েছি। আর তারপরে এই নাইটিটা যে নিয়েছি, কারণ বিয়েতে তো নতুন নতুন ড্রেস না পরলে ঠিক মনে শান্তি আসবে না, ওই কারণে ওই যে বিয়ের দিন সকালবেলায়, তারপরের দিনও নতুন নতুন সব ড্রেস পরতে হবে, বিয়ে বলে কথা, ওই কারণে। আর এই শাড়িটা নিয়ে এটা আমি ভেবেছি গায়ে হলুদের সময় পরবো, তো এটা এখনও পর্যন্ত কিছুই করা হয়নি। এর ব্লাউজ পিস টিস রয়েছে, ওগুলো কাটতে হবে, ওগুলো এখনও রয়েছে। আর হাতে তো টাইমও নেই, আর হাতে আর কটা মাত্র আমার হাতে টাইম রয়েছে, তার ভেতরে আমার অনেক কাজ রয়েছে। তো এইগুলো কেনা আপাতত আমার হয়েছে। তো বিয়েতে আরও শপিং রয়েছে, এগুলো তো খুবই কমের ওপরেতে দেখিয়ে দিলাম। এখনও কসমেটিক রয়েছে, বোনের জন্য কী কী আমরা দিচ্ছি সেগুলো রয়েছে। আস্তে আস্তে ভিডিও আসবে, তোমরা দেখে বলো যে কেমন হয়েছে, আর এখান থেকে কোন ড্রেসটা সবচেয়ে ভালো হয়েছে সেটাও জানিও। তো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। টাটা।